খুব সহজ একটি রান্না চিকেন বিরিয়ানি। এটা আমরা অহরহই করে থাকি কারণ বাচ্চাদের খুব পছন্দ। এখানে আমি চিকেনের পিসগুলো ধুয়ে নিয়েছি, মুরগি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে এখন আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আদা রসুন বাটা, টক দই, লেবুর রস, লবণ আর সামান্য সয়া সস দিয়ে আমি মাখিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যদিও আমরা সব সময় ছোট ভিডিও দিয়ে থাকি, মাঝে মধ্যে আমাদের লং ভিডিও দেওয়া উচিত, এটা ফেসবুকের রুলস অনুসারেই দিতে হয়। এখানে আমি বড় পাতিলে প্রথমে বাটার গলিয়ে নিয়েছি, তারপরে আমি বাটারের সাথে কিছু সয়াবিন তেলও দিয়েছি, দিয়ে গরম করে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি রং হয়ে এলে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেড়ে চেড়ে দিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্ট এর রিপ্লাই দিব। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে এবং আমি খুব উৎসাহ পাই এতে। আমিও চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো দেখতে বা আপনাদের পোস্টগুলো দেখতে এবং তাতে রিয়্যাক্ট দিতে। আমরা সবাই একই প্ল্যাটফর্মে কাজ করি, তাই একে অন্যের পাশে আমরা দাঁড়াতে পারি, একে অন্যকে সহযোগিতা করতে পারি। এখানে মাংসটা কষিয়ে নিব, সাথে আমি অন্যান্য মশলাগুলো দিব, মরিচের গুঁড়া দিব ঝালের জন্য। পরবর্তীতে আমি কাঁচামরিচও দিব এতে, আর দিয়ে দিব বিরিয়ানির মশলা, গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। বিরিয়ানির মশলা প্যাকেটেরটাও দিতে পারেন বা আপনি আলাদা বেটেও দিতে পারেন, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, বাদাম বাটা, এগুলো সবই দিতে পারেন, যা যা প্রয়োজন হয়। তারপরে আমি মাংসটা কষিয়ে নিব দুধ দিয়ে। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। মাংসটা নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে তারপরে আমি মাংসটা রান্না করে নিব। বিশেষ বিশেষ দিনে আমরা এই বিরিয়ানি রান্না করে থাকি, বাচ্চাদের পছন্দ, সবার পছন্দ, কিন্তু হয়তো আমরা অনেক সময় এটা প্রেফার করি না, আমরা ভাত খেতেই পছন্দ করি সাধারণত। মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে, তাই আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাল, পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা এখানে দিয়ে আমি নেড়ে চেড়ে তারপরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব।
এবার আমি চালটাকে ভালো করে মিশিয়ে দিব। চালটাকে নেড়ে চেড়ে, নয়তো সব সব দিক দিয়ে চালটা ভালো মতো সিদ্ধ হবে না, তাই ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। এই তো আমার প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে আমি দমে রেখে দিব তাওয়ার উপরে, তাহলে আর এটা পোড়া যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং সুন্দরভাবে হয়ে থাকবে বিরিয়ানিটা। এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।